আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক।
আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো আমাদের মসজিদগুলোতে যখন আমরা নামাজ পড়তে যাই, আমাদের জুতাগুলো একটু ভালো বা দামি হলে জুতা চোরেরা জুতা চুরি করে নিয়ে যায়। আর এখানকার যে মসজিদ রয়েছে সেখানে আমরা মসজিদে ঢোকার আগেই বারান্দায় ওয়ালেট, মোবাইল এবং মূল্যবান জিনিসপত্র আমরা বাইরে রেখে যাই। এখানে কোনো মানুষ এইগুলা নেয় না। এরকম একটি মসজিদ আমি আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। চলেন আমরা দেখি।
আমি এখন রয়েছি বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবিতে 41 ব্যাটালিয়ন। আমি জুম্মা নামাজ পড়ার জন্য অজু করে এখন মসজিদে যাচ্ছি। আমি মূলত বিডিআরের যেই গেস্ট হাউস রয়েছে সেই গেস্ট হাউসে থাকতেছি। এখান থেকে আমি যাচ্ছি মসজিদে জুম্মা নামাজ পড়ার জন্য। আমি আজকে দ্বিতীয়বারের মতন এই মসজিদে জুম্মার নামাজ পড়তে যাচ্ছি। মাঝখানে আমি আবার ঢাকা চলে গেছিলাম, এক জুম্মা ঢাকা পড়ে আবার দ্বিতীয়বারের জন্য এই মসজিদে যাচ্ছি। আমি এখন বিডিআরের যে মসজিদ রয়েছে জুম্মা নামাজ পড়ার জন্য সেই মসজিদে যাচ্ছি। দোয়া করবেন আপনারা সবাই, আর আমি অতি তাড়াতাড়ি ঢাকা ফিরে আসতে পারি। আর আমি সবসময় ঢাকা আমাদের নবাবগঞ্জ বড় মসজিদেই জুম্মার নামাজ পড়ি। তার আগে এক জুম্মা এখানে পড়েছিলাম, মাঝখানে আবার ঢাকা পড়েছিলাম গত জুম্মা, এই জুম্মা আবার এখানে রয়েছি। আবার সামনে কোথায় পড়বো জানি না, সবার জন্য দোয়া করবেন। আর আমার পিছনে রয়েছে কর্ণফুলী নদী, দেখতে পাচ্ছেন কর্ণফুলী নদীটা আমার পিছনেই।
আমি এখন মসজিদের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আমি এখন মসজিদে ঢুকতেছি। এটা ঢোকার রাস্তা, দেখতে পাচ্ছেন এখানে অজুখানা, তার সামনে রয়েছে টেবিল। এই টেবিলে সকলেই যার যার মোবাইল, মানিব্যাগ সব কিছু এখানে রেখেই যায়, কেউ ধরেও না। দেখতে পাচ্ছেন যেখানে আমাদের মসজিদে আমাদের সামনে জুতা রাখার পরে জুতা চোরেরা জুতা চুরি করে নেওয়া যায়, সেই জায়গায় দেখতে পাচ্ছেন কি নিরাপত্তা, কেউ এগুলো ধরেও না। সবাই এখানে মোবাইল এবং মানিব্যাগ সব কিছু রেখে যায়।
সবাইকে জুম্মা মোবারক বলে আমি এখন মুন্সি হৃদয় আপনাদের থেকে বিদায় নিচ্ছি।